বামনগোলা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে জীবনদায়ী ঔষধের মূল্যবৃদ্ধির প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ কর্মসূচি করেন তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা। উল্লেখ্য, সাধারণ মানুষদের নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ঔষধের মূল্য প্রায় বেড়ে চলেছে। সম্প্রতি বিভিন্ন নামি দামি ঔষধের দাম কিছুদিন আগে বেড়েছিল। আবারও বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জীবনদায়ী ঔষধের অগ্নিমূল্যের প্রতিবাদ জানিয়ে শুক্রবার দুপুরবেলা পাকুয়াহাট ডিগ্রি কলেজের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করেন তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা। তাদের দাবি, অবিলম্বে জীবনদায়ী ঔষধের দাম কমাতে হবে। এদিন দুপুরে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন তৃণমূল ছাত্র পরিষদ।
আজকে আমরা পাকুয়া ডিগ্রি কলেজ গেটে রাস্তার পাশে দাঁড়িয়ে বিক্ষোভ সমাবেশ দেখালাম। তার একটাই কারণ, কেন্দ্রীয় সরকার প্রত্যেক মাসে 15 দিন অন্তর, 1.5 মাস অন্তর, 2 মাস অন্তর জীবনদায়ী যেসব ওষুধ আসে সেই সব ওষুধের দাম বাড়তে থাকে। এবার ওষুধের দাম বাড়িয়ে তো রোগীকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে। তো এই জিনিসটাকে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি। হঠাৎই দেখছি আবারও নতুন করে দাম বাড়িয়েছে। কোনো সময় মন্দির মসজিদকে লড়াই লাগিয়ে দিয়ে, কোনো সময় ওয়াকফ বিলের পাস করিয়ে দিয়ে, তো এইভাবে লড়াইটা করতে আছে এবং ওরা আস্তে আস্তে ওষুধ দাম বাড়াতে আছে। এই ওষুধের দামের মূল্য বৃদ্ধির প্রতিবাদ জানিয়ে আজকে আমরা রাস্তার পাশে নেমেছি। আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাব যদি ওষুধের মূল্য বৃদ্ধি না কমায়।
আপনার নাম ও পরিচয়।
ওষুধের দাম কমাতে হবে।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম তোতন দাস, বামনা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।